Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো শুক্রবার, আজ নীল ষষ্ঠী। তোমাদের সকলকে জানাই নীল ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। আমার মতন প্রত্যেক মায়েরা আছো এরকম যারা মানে সন্তানের মঙ্গল কামনায় আজ নীল ষষ্ঠীর উপোস করেছো। অনেকেই আছে করে, অনেকেই করে না। তো আমি ছোটোবেলা থেকে করি, কি কারণে করতে হয় সেটা আমি জানতাম না, তবে আমার মা যেহেতু করতো আর ওই লুচি খেতে হবে সেদিন, সেই আনন্দে আমি নীল ষষ্ঠীটা করতাম আর কি। তো যাই হোক, এবছর আমার শাশুড়ি মা যেহেতু মারা গেছে, আমাদের চলছে কাল অসৌচ, কি কাল অসৌচ বলে হয়তো এটাকে, তো সেই জন্য তো আমরা পুজো দিতে পারবো না। তো বাড়ি মানে ঘরের যে ঠাকুরটা আছে আমার শিব ঠাকুর, তাকে স্নান করিয়ে নিয়েছি। আর আমার সঙ্গে সঙ্গে রাইও আজকে বায়না ধরেছে যে ও উপোস করবে। আসলে প্রত্যেক বছরই করে, তাই এবছর ওর স্কুল আছে, স্কুলে চলে গেছে সকালবেলা। ওর জন্য একটু সাবু মাখা বানিয়ে দিয়েছি। ও বলেছিল উপোস থাকবে, তাই আমি বললাম দেখ মানে আমি উপোস থাকছি, অতক্ষণ তুই 3টে 4টে পর্যন্ত উপোস থাকতে পারবি না। তো ওর জন্য ওকে একটু সাবু মাখা বানিয়ে দিয়েছি, ওটা নিয়ে স্কুলে গেছে, জানি না খাবে কিনা। আর আমার যে পুজোটা দেওয়া হয়ে গেছে, চলো তোমাদেরকে একটু দেখাই। এখানে আমার শিবচান করানো হয়ে গেছে, আর এখানে দুপুরের পুজোটাও একেবারে আমি দিয়ে দিলাম। সকালে একবার গোপালের সেবা হয়ে গেছে, বাবা দিয়ে গেছে, আর এখন দুপুরের সেবাটাও আমি দিয়ে দিলাম। পুজো দেওয়ার আগে মানে স্নান করার আগে কিছু সবজিপাতি কেটে রেখে এসেছি, পরে তো গিয়ে রান্নাটা করতে হবে। তো পরে মানে স্নান করার পরে পুজো দিয়ে রান্না করতে গেলে বা কাটাকুটি করতে গেলে অনেক দেরি হয়ে যাবে, সেই জন্য কিছুটা জোগাড় যন্ত্র করে রেখে এসেছি। তো এখন যাবো আগে জল খাবো, কারণ আমি না সকাল থেকে জল না খেয়ে থাকতে পারি না, না খেয়ে থাকতে পারি মানে কোনো কিছু, কিন্তু জল না খেয়ে একদম থাকতে পারি না, গলা শুকিয়ে যায়। তো সকালবেলা উঠে আগে একটু ডিটক্স ওয়াটার বানিয়ে রেখেছিলাম, সেটাই এখন খাবো। তো এখানকার পুজো তো আমার হয়ে গেছে, চলো ঘরের দিকে যাওয়া যাক, ঘরে গিয়ে একেবারে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো এই হলো আমার ডিটক্স ওয়াটার, যেটা আমি সকালবেলা বানিয়ে রেখেছিলাম। এখন এটাকে একটু কোথায় গেল, তো চলো এটাকে এবার খেয়ে নিই। এর মধ্যে একটু চিয়া সিডও দেওয়া আছে কিন্তু। প্রেগনেন্সির সময় আমার ওজন বেড়ে 98 কেজিতে চলে গিয়েছিল, আর সেটা থেকে এখন মোটামুটি আমি 30 কেজি পর্যন্ত কমিয়ে ফেলেছি। আর এই ওজন কমাতে গিয়ে আমাকে প্রচুর খাটাখাটনি তো করতে হয়েছে, সঙ্গে ছিল আমার ওয়েট লস ড্রিঙ্ক আর এই ডিটক্স ওয়াটার, এই দুটো কিন্তু ভীষণ কাজে দিয়েছে। তো তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো, এটা কিন্তু ওয়েট লসে যেমন সাহায্য করে তেমন স্কিনের ক্ষেত্রে কিন্তু ভীষণই উপকারী। রান্না আমার মোটামুটি হয়ে গেছে। এখানে হচ্ছে এখন আলু, পটল আর সোয়াবিন দিয়ে একটা তরকারি। আর কি কি হয়েছে পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো রান্না বান্না আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখানে আছে সোয়াবিন, আলু আর পটল দিয়ে একটা তরকারি, এটা সজনে ডাঁটা আলু দিয়ে একটা গামাখা একটা তরকারি করেছি। আর এখানে করেছি আমের ঝোল, মানে একটু পাতলা জল জলে টাইপের করে আর কি।
আর এখানে ভাটুরা বানাবো, সেই জন্য এখানে আমি ময়দাটা মেখে রেখেছি, একটু পরেই ভাজবো। তো আপাতত এটা রেখে দেবো চাপা দিয়ে। আর অনেকটা বেশ ফুলে গেছে, সকালে মেখেছি তো সেই জন্য। আর সকালে যে ডিটক্স ওয়াটারটা বানিয়েছিলাম তার অর্ধেকের বেশি আমার খাওয়া হয়ে গেছিলো, আবার জল দিয়ে ফিল করে রেখেছি। রান্নাবান্না সারার পর ভাবলাম একটু খাওয়া দাওয়া করে নেই। এখন প্রায় 2টো বাজতে যায়। তো দুটো লুচি ভেজে নিয়েছি, সঙ্গে নিয়েছি দুরকম তরকারি অল্প অল্প করে। আমি আর আমার বোন এই লুচি তরকারি খাবো বলেই কিন্তু বিয়ের আগে সমস্ত উপোস করতাম মায়ের সঙ্গে। তখন তো মা রান্নাবান্না করে রেডি করে দিত, এখন তো মা এখানে নেই, সেজন্য সবকিছু এখন আমাকেই করে নিতে হচ্ছে। অল্প মশলা দিয়ে তরকারিটা বানালেও খেতে কিন্তু অপূর্ব হয়েছে।
এই ঢাকি কই?
Good evening everyone. একটু আগে আমাদের বাড়িতে শিব নিয়ে এসেছিলো, শিব স্নান করিয়ে ওরা আবার নিয়ে চলে গেছে। আমাদের যেহেতু করতে নেই সেই জন্য ওরাই করে নিয়েছে। আর এবার আমি একটু রেডি হয়ে গেছি, যাচ্ছি বসিরহাটে, কয়েকটা ছোটোখাটো জিনিস কেনাকাটা করার আছে। তো বাইরে কতটা ভিডিও করতে পারবো জানি না, কারণ সন্ধ্যে হয়ে গেছে আর আমার ক্যামেরাতে সন্ধ্যেবেলা একদম ভিডিও ভালো হয় না। চেষ্টা করবো যদি কিছুটা ক্যাপচার করা যায় তো সেটা তো অবশ্যই করব, আর না হলে সোজা বাড়িতে এসে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
আমার একটা ছোট প্যাক কোকা কোলা আর একটা মেন্টোস।
কোকা কোলা টোলা হবে না, ভালো জিনিস বলো।
আরে আমি একটা এক্সপেরিমেন্ট করব।
এক্সপেরিমেন্ট করা যাবে না, তুমি বলো এমনি খাবার জিনিস বা কোনো অন্য কোনো জিনিস তুমি বলো, ওসব নেওয়া যাবে না।
তোমরা কোথায় যাচ্ছ?
দেখা যাক,
তাহলে তো মোমো আনবে।
আজকে মোমো খেতে নেই। আচ্ছা ঠিক আছে, আমার যেটা মনে হবে সেটা নেবো ওখানে।
তো আমরা এইমাত্র বাড়িতে ফিরলাম, আর বসিরহাটে প্রচণ্ড পরিমাণের ভিড়, চৈত্র সেল চলছে, আর মাত্র একদিন বাকি আছে, মানে আজকে আছে আর কালকে আছে, যার জন্য প্রচণ্ড পরিমাণে ভিড়। একটুখানি তোমাদেরকে তো ক্লিপ দেখিয়েছিলাম, আর রাস্তায় কোনো জায়গায় আমি সেভাবে ভিডিও করতে পারিনি, তার কারণ হচ্ছে অন্ধকারের মধ্যে না ক্যামেরাটা সেই বারবার এরকম কাঁপাকাঁপি করছিল আর কি, এরকম এরকম করছিল, সেই জন্য আর ইচ্ছা করে করিনি আমি। এবার কয়েকটা দোকানে গিয়েছিলাম জুতো কিনবো বলে, জুতো তো পছন্দ হয়নি, তবে ঘরে পরার মতন একটা জুতো নিয়ে এসেছি, নর্মাল জুতো, ওই জন্য তোমাদেরকে দেখাচ্ছি না, নিয়ে এসেছি একটু ফল। তো এই হচ্ছে আমাদের কেনাকাটা। গিয়েছিলাম একটা জিনিস কিনতে, মানে একটা না তিন চারটা জিনিস কিনতে। তো যে জিনিসগুলো আমি অ্যাকচুয়ালি আজকে কিনতে গিয়েছিলাম, আমি ভুলেই গিয়েছিলাম যে শুক্রবার করে সেই সব দোকান বন্ধ থাকে, কারণ আমাদের বসিরহাটে কি হয়, দুদিন থাকে সপ্তাহে, শনিবার আর শুক্রবার। তো কিছু কিছু দোকান শুক্রবারে বন্ধ থাকে, কিছু কিছু দোকান শনিবারে বন্ধ থাকে। তো আমি ভেবেছিলাম কি যে এখন তো তোমার ইয়ে চলছে, কি বলে চৈত্র সেল চলছে, হয়তো বা দোকান বন্ধ থাকবে না, কিন্তু দেখলাম যে না, দোকান তো ভালো রকম বন্ধ আছে, মানে যেসব দোকানগুলো বন্ধ থাকে আর কি। তো কাজ তো মেটাতে পারিনি, তো এই টুকটাক জিনিস কিনেছি বলে তোমাদেরকে আর দেখালাম না। তো চলো, আজকে তো নীলের উপর সারাদিন ধরে হয়েছে, খাওয়া দাওয়াও হয়েছে।
এক্ষুনি এলো।
তবে হ্যাঁ, একটা কথা বলবো, ডিটক্স ওয়াটারটা খেয়ে ভীষণ কাজে দিয়েছে আমার আর কি। কি কাজে দিয়েছে বলছি দাঁড়াও। আমার প্রবলেমটা কী ছিল, আমার না খুবই মানে খিদে পায় আর কি, দাঁড়াও, প্রচণ্ড পরিমাণের খিদে পায় আমার, মানে বসে থাকলে কিছু একটা চেবাতে ইচ্ছা করে, বিশেষ করে যেদিন করে কোনো নিরামিষ থাকে বা কোনো উপোসের দিন থাকে সেদিন করে। তো আজকে কি হয়েছে, সকালবেলা যখন ডিটক্স ওয়াটার, হাতে ইয়ে লাগছে, সকালবেলা যখন ডিটক্স ওয়াটারটা বানিয়েছিলাম, তারপর প্রায় 4-5 গ্লাস খেয়ে নিয়েছি, ওই অল্প অল্প করে আর কি, অল্প রকম করছি না, তো অল্প অল্প করে খেয়ে নিয়েছি। এবার খাওয়ার পরে দেখছি, প্রথমে বুঝতে পারিনি কিছু, ঘন্টা দুয়েক বাদে গিয়ে দেখি আস্তে আস্তে না পেটটা কেমন কেমন ভরাট ভরাট লাগছে।
ওই খাওয়াচ্ছে না, ও রাইসি খাওয়াচ্ছে না।
তো দুপুরবেলা লুচি বানিয়েছিলাম ছোটো ছোটো, তোমাদেরকে তো দেখিয়েছি একদম একটু একটু আর কি, তখন সবে বানিয়েছি, ভাবলাম দুপুরবেলা আবার খাবো, সে তো হলো না, ওই খেয়েই পেট ভরে গেছে, আর তারপর থেকে কিছু খাইনি। একটু আগে একটু জল খেলাম শুধু, এখনো পর্যন্ত পেটটা ভর্তি হয়ে রয়েছে। তো রাত্রিবেলা যে তরকারি আছে সেটা দিয়েই চলবে। আর ভাবছি একটু, দেখো কি, ও ভাবছি একটু আলু ভাজা করবো রাত্রিবেলা, এই হচ্ছে রাত্রের ইচ্ছা। তো আজকাল ভিডিওটা কন্টিনিউ করছি না, কালকে আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিও মানে চড়কের ভিডিও যদি আমরা ওখানে যাই তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো আসতে।
ওই খাওয়াচ্ছে না, ডাকবো।
তো চলো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট একটা ব্লগে।